আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs Bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। যারা হচ্ছে মসজিদের মিনার করতে চাচ্ছেন, আর এই কাজগুলা করলো হচ্ছে এবার এস এম সুরুজ মেটাল। আমাদের সঙ্গে আছে সুরুজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
এটা কয় ফিট বাই কয় ফিট করছেন?
এই মিনারটা করছে হচ্ছে আপনার এটা সাততলার ফ্লোর।
হ্যাঁ হ্যাঁ,
তো সাততলার ফ্লোর থেকে আলহামদুলিল্লাহ এটা 70 ফিট লম্বা হয়েছে।
70 ফিট লম্বা।
হ্যাঁ, 70 ফিট লম্বা হয়েছে।
আচ্ছা, এই মিনারটা তো দেখতেছি আপনার কয়তলা? একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা পর্যন্ত হয়েছে, তাই না?
এই মিনারটা আপনার 70 ফুট মানে সাততলা পর্যন্ত হয়েছে।
মানে 70 ফিট মানে সাততলা, সাততলা লম্বা।
সাততলা, হ্যাঁ, সাততলা লম্বা।
এই মিনার কি আপনার এইভাবেই তো টেকসই হবে? অনেক সময় হয় না যে মানে বাঁকা টাকা হওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, বাঁকা টাকা হওয়ার কোনো ওরকম চিন্তা ভাবনা নাই বা ওরকম কোনো সমস্যা নাই। বা এই স্টিল দিয়ে মিনার বানালে যে সুবিধাটা হচ্ছে, এই বিল্ডিং এর ওয়েটটা কমে আসে এবং এই ভূমিকম্প হলে ঢালাই মিনারগুলো যেরকম একটু ঝুঁকিপূর্ণ থাকে, তো ওই হিসাবে স্টিলের মিনারগুলো কোনো ঝুঁকিপূর্ণ নাই, ভাঙারও কোনো সিস্টেম নাই। আর এই মিনারগুলো আপনার দেখা গেছে মসজিদ যতদিন আছে আমরা ততদিন আলহামদুলিল্লাহ মিনারগুলো গ্যারান্টি দিয়ে থাকি,
মানে মসজিদ যতদিন থাকবে এই মিনারও ততদিন থাকবে, তার মানে সাততলার সমান হচ্ছে মিনার।
ততদিন থাকবে জি ইনশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স দেখেন, বিশাল সাইজের একটা মিনার। মসজিদ যে কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমরা জানবো যে এই মিনারটা যে সুরুজ মেটাল দিল, ওনারা যেভাবে ডিজাইন দিছিল সেভাবে কি সুরুজ মেটাল করে দিতে পারছে কিনা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এই মিনারটা অর্ডার দিচ্ছেন, এই মিনারটা আপনি ওনাকে খুঁজে পেলেন কিভাবে?
আমরা ওই যে ফেসবুকের থেকে আরে
মানে ভিডিও দেখে ওনাকে খুঁজে পেয়েছেন। আচ্ছা, যেভাবে ডিজাইনটা দিছিলেন বা যেভাবে করতে বলছিলেন, যেহেতু এটা একটা অনেক বড় মিনার, প্রায় সাততলার সমান, ওইভাবে কি ডিজাইনটা সুন্দরভাবে ফুটায় তুলতে পারছে তো?
পুরাই তুলতে পারছি।
মানে আপনারা যেভাবে কাজের অর্ডার দিচ্ছেন সেভাবে উনি পারছে, তার মানে আপনারা খুশি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা খুশি।
মানে সুরুজ মেটালটা যদি কেউ কাজ দিতে চায় তাহলে কি বলবেন?
বলবো যে ভালো।
ভালো, এবং তাকে কাজ দেয়া যায়। আপনারা যারা হচ্ছে যে এই মিনারটা অর্ডার দিচ্ছেন এবং যেভাবে ভিডিওতে দেখছিলেন ওনাকে যে ডিজাইন দিয়েছিলেন ঠিক সেভাবেই উনি করে দিতে পারছে। প্রিয় ভিউয়ার্স, মসজিদ কর্তৃপক্ষ খুশি। দেখেন, যারা হচ্ছে এভাবে মিনার করতে চাচ্ছেন বা সারা বাংলাদেশ থেকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা কথা বলে দাম ঠিক করে হচ্ছে যে নিতে পারবেন। সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে প্রায় সাততলার সমান।
হ্যাঁ,
সাততলার সমান কি কি মালামাল দিয়েছেন এখানে?
এখানে মালামাল হচ্ছে আপনার এই খুঁটি ব্যবহার করেছি আপনার 3 মিলি SS, 3 মিলি SS এবং আপনার 1 ইঞ্চি 5 এবং 2 ইঞ্চি 5 এবং 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স এবং ভিতরে আবার রাউন্ড সিঁড়ি ব্যবহার করেছি।
3 মিলি এসএস।
ওই সিঁড়িটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। আর এবং বারান্দা ব্যবহার করেছি আপনার 4টা, এবং উপরে যে গম্বুজটা ব্যবহার করেছি এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে 12 ফিট। এটা ওই গম্বুজটা বড় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন এটা দূর থেকে তাকাইলে 12 ফিট গম্বুজটা অন্ততপক্ষে 10 ফিট দেখা যাবে, তো সুন্দর দেখা যাবে আর কি। এবং এটার উপরে রয়েছে আপনার মাইকের ব্যবস্থা এবং ভিতরে রয়েছে সিঁড়ির ব্যবস্থা এবং 4টা গ্লাস দিয়েছি, রাতের বেলা লাইটিং করলে যেন সৌন্দর্যটা ফুটে ওঠে।
আচ্ছা সুরজ ভাই, আপনি তো এই ধরনের মিনার করেন, এর আগেও আপনি একটা মিনার করছিলেন হচ্ছে আমরা ভিডিওতে দেখাইছিলাম, যেটা করছিলেন হচ্ছে আপনার এই যে বুড়িগঙ্গার পাড়ে, বুড়িগঙ্গার পাড়ে।
জি, বুড়িগঙ্গার পাড়ে। জি
আপনাকে যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে সেভাবে কি আপনারা করতে পারেন? ধরেন আমার বাড়ি পঞ্চগড়, রাজশাহী, দিনাজপুর, ফরিদপুর বা হচ্ছে যে আপনার খুলনায়, যদি আপনাকে বলি যে ভাই আমাদের একটা মসজিদ আছে, এখানে ছোট একটা মিনার হবে বা বড় সাইজের মিনার হবে, আপনি কি জেলা শহরে যেও করে দিয়ে আসেন?
জি হ্যাঁ, আপনার বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশ এরিয়ার ভিতরে যে কোনো জায়গা থেকে বললে আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো।
মানে আপনি যেই করে ফিটিং করে দিয়ে আসবেন?
হ্যাঁ, আমরা যে এই জায়গা পরিদর্শন করে দেখার পরে কত ফিট লম্বা করবে, কিভাবে কথা কথা কাজে মিললে তারপরে আমরা কনফার্ম করি আর কি,
আচ্ছা আচ্ছা, মানে কথার সাথে যখন মিলবে তখন হচ্ছে যে আপনারা যেয়ে ওইখানে যেয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
কনফার্ম করি। জি জি,
আর এই মিনারটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ এসএস এর বারান্দা সহ, মানে ঝুল বারান্দা সহ হচ্ছে এই মিনারটা করছেন।
সম্পূর্ণ এসেছে বারান্দা সহ।
আচ্ছা চলেন আমরা একটু দেখি মিনারটা উপরে ওঠা যাবে কি?
জি, ওটা যাবে,
মানে এটা উঠলে আবার সমস্যা নাই তো?
না না কোনো সমস্যা নেই। এটাতে আমরা যখন উপরে ওই মাথাটা বানাই তখন এই মিনারটাতে 20 জন লোক উঠছিল উপরে মাথায়।
20 জন লোক উপরে উঠছে।
হ্যাঁ, 20 জন লোক উপরে উঠছে।
আচ্ছা চলেন তাহলে আমরা একটু উপরে যেয়ে দেখাই এবং এই মিনার করতে কেমন খরচ আসবে প্রিয় ভিউয়ার্স আমরা জানাবো। আর এই মিনারের কাজ করছে হচ্ছে এস এম সুরুজ মেটাল, যারা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলা শহর থেকে বা ঢাকা শহর যে কোনো জায়গা থেকে যারা এই মিনার করতে চাচ্ছেন সুরুজ মেটালে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে নিচের অংশ আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে নিচের অংশ এবং এটা ভিতরে যাওয়ার জন্য আমরা এই দরজাটা ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা, এখানেই হচ্ছে একটা দরজাও রেখে দিয়েছেন।
জি, এটা হচ্ছে দরজা এবং 4টা বারান্দাতে আরো 4টা দরজা রয়েছে,
আচ্ছা, এখানেই হচ্ছে একটা দরজা রাখা হয়েছে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বারান্দাতেই হচ্ছে এভাবে দরজা আছে।
দরজা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে।
এবার কি ভিতরে যাওয়া যাবে তাই তো? আচ্ছা চলেন দেখি আমরা যাই। দুইজনকে একসাথে উঠবো?
হ্যাঁ, ওটা যায়।
আচ্ছা ওঠা যাবে।
হ্যাঁ
আচ্ছা আমরা একটু মিনারের ভিতর দিয়ে উপরে যাওয়ার চেষ্টা করব প্রিয় ভিউয়ার্স। দেখেন এটা প্রায় 7তলা সমান হচ্ছে এই মিনারটা। আর এই রকম মিনার যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা এই মিনারগুলার এই যে আপনি যে পাশে যে ই দিচ্ছেন এসএস এর রাউন্ড 1 ইঞ্চি পাইপ, মানে শক্তপোক্ত, শক্তপোক্ত।
হ্যাঁ, এগুলো হচ্ছে 1 ইঞ্চি 5, 1 ইঞ্চি রাউন্ড। জি, শক্তপোক্ত। হ্যাঁ,
এটা হচ্ছে আমরা কেবল মাত্র একতলায় আসলাম, মানে কেবল হচ্ছে একতলা, 15 ফিট উঁচু আছে।
এখানে 15 ফিট উঁচা আছে, 15 ফুট উঁচা আছে,
আচ্ছা 15 ফিট মানে হচ্ছে প্রায় দেড়তলা। আচ্ছা চলেন দেখি আমরা আরো উপরে যাই।
দেড়তলা।
তো ভিউয়ার্স এইটা হচ্ছে আপনার প্রায় 7 তলার সমান উঁচু। আপনার এভাবে সিঁড়ি বেয়ে বেয়ে হচ্ছে উঠতে হবে।
ভিতর দিয়ে সিঁড়িটা আমরা ব্যবহার করেছি। বাংলাদেশে আর কোথাও আলহামদুলিল্লাহ এই ধরনের সিঁড়ি দিয়ে মিনার কেউ তৈরি করে নাই, এই সুরজ মেটালই প্রথম তৈরি করছে।
আচ্ছা, সুরুজ মেটালি প্রথম তৈরি করছেন।
জি, আমরা
আচ্ছা সুরুজ ভাই, এই মিনার করতে চাইলে, এভাবে এসএস দিয়ে করতে চাইলে খরচ কেমন পড়বে?
এসএস দিয়ে যদি করতে চাই তাহলে ওটা মালের উপরে ডিফেন্স করে যে ওনারা কি কি মাল কি কি জিনিসের ব্যবহার করবে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, তো ওটার উপরে ডিপেন্ডস করে।
আচ্ছা আচ্ছা, এইটা কি দিয়ে কি দিয়ে করলেন আর এটার খরচ কেমন আসলো?
এটার খরচ আসবে হচ্ছে আপনার কেউ যদি 70 ফিট পর্যন্ত করতে চায় নিচের 10 ফিট সহ, তাহলে আপনার এটার খরচ আসবে 15 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সিঁড়ির ধাপগুলো। আমি এই ধাপ দিয়ে উপরের দিকে উঠতেছি এবং এখানে কিন্তু লাইটিং ব্যবহার করা হয়েছে। এই যে লাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাত্রেবেলা আপনাদেরকে ভিডিও করে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। আর এখানেও একটা দরজা রয়েছে, যেন ভবিষ্যতে মিনার যদি পরিষ্কার করার প্রয়োজন হয় এই দরজা দিয়ে বের হয়ে মিনার পরিষ্কার করতে পারবে। আমি প্রায় উপরের অংশ চলে এসেছি। এটা হচ্ছে উপরের অংশটা এবং এগুলো হচ্ছে ব্লু কালার গ্লাস। এই হচ্ছে উপরের অংশটা এবং এখানে 4টি মাইক ব্যবহার করা হয়েছে একদম উপরে। একদম উপরে যাওয়ার ব্যবস্থা রয়েছে। উপরে যাওয়ার জন্য যে ব্যবস্থাটা সেটা হচ্ছে এদিক দিয়ে আমি সিঁড়ি ব্যবহার করেছি এবং এখান দিয়ে রয়েছে আপনার একটা দরজা রয়েছে এই পাশ দিয়ে, যেন উপরে উঠে এই চান্তারা পর্যন্ত যেতে পারে। চান্তারার উপরে যে লাইটটি রয়েছে, এই লাইটটি হচ্ছে যখন অন্ধকার হয়ে যাবে তখন সে অটোমেটিকলি জ্বলে যাবে। তো এই হচ্ছে মিনারের উপরের অংশ। আসলে উপরে না আসলে বোঝা যাবে না যে আসলে এখানে যে সৌন্দর্যটা এবং এই যে একটা প্রশান্তি লাগে মনের ভিতরে, আলহামদুলিল্লাহ, এটা উপরে না উঠলে আপনারা বুঝতেই পারবেন না। তো আমি আবার নেমে যাচ্ছি, আপনাদেরকে একটু দেখাবো যে এই যে সিঁড়িগুলো, এই সিঁড়িগুলো দিয়ে আবার আমরা এইভাবে নেমে যেতে পারবো। তো আপনারা কেউ যদি আমাদের কাছ থেকে এই ধরনের মিনারগুলো তৈরি করতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বললে আমরা এসে জায়গা দেখে তারপর কথায় মিললে ইনশাল্লাহ আমরা এই মিনারগুলো আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। এবং এটা তো দিনের বেলার একটা ভিডিও, রাত্রের বেলার একটা ভিডিও আমি আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেব। তো এটা হচ্ছে দিনের যে সৌন্দর্যটা আপনারা উপভোগ করলেন, রাতের বেলার যে সৌন্দর্যটা এটা আসলে রাতের ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা সুন্দর লাগে রাতের বেলা।
তো ভিউয়ার্স দেখেন, এটা প্রায় 7 তলার সমান হচ্ছে এই মিনারটা। আমরা যদিও একদম নিচে আছি, খুব ভালো করে দেখাতে পারছি না, চেষ্টা করব সুন্দর করে দেখানোর জন্য। এই রকমের মিনার যদি কেউ নিতে চায় এসএস দিয়ে, সেক্ষেত্রে খরচ কেমন আসবে?
সেক্ষেত্রে আপনার খরচ আসবে আপনার, এটা হচ্ছে উচ্চতার উপরে খরচটা বাড়ে কমে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাতে আমার খরচ গেছে আলহামদুলিল্লাহ 15 লক্ষ টাকা।
এটাতে খরচ হয়েছে 15 লক্ষ টাকা।
15 লক্ষ, 15 লক্ষ জি।
আচ্ছা, 15 লক্ষ টাকা সম্পূর্ণ এসএস, আবার হচ্ছে আপনি থাই দিয়ে দিচ্ছেন, এখানে হচ্ছে গ্লাস দিয়ে দিচ্ছেন, তাই গ্লাস ব্যবহার করছেন।
হ্যাঁ, এখানে গ্লাস ব্যবহার করেছি।
আচ্ছা, যদি কেউ চায় যে ভাই আমি 7 তলা সমান করব না, সেক্ষেত্রে আমি দোতলা করব বা তিনতলা করব, সেক্ষেত্রে স্কোয়ার ফিট হিসেবে বা কিভাবে দাম বলা যায়?
দেখা গেছে দুইতলা তিনতলা সমান করলে ওই ক্ষেত্রে মালের চিকনেসটা আরো কমে আসে, যার কারণে এটা তো 70 ফিট করার কারণে মাল মোটা ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো 30 ফিট, 40 ফিট, 20 ফিট এগুলা যখন এরকম হাইটে যখন মিনার তৈরি করবে তখন মালের ক্যাপাসিটি কমে যাবে এবং মালের যে চিকনেস ওটা কমে আসে, খরচটা কমে আসে। তো এটা আসলে সাক্ষাতে কথা বলার পরে বোঝা যায় যে খরচটা কত আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা সর্বনিম্ন আপনার 2.5 লাখ থেকে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ এভাবে মিনার বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, যদি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনার কারখানাটা কোথায়, যদি ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের কারখানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর মুন্সিহাটি বাদশা মিয়া স্কুলের পাশে আমাদের কারখানা।
আপনার ফোন নাম্বার?
01722720294।
ঝুল বারান্দা যদি না রাখেন প্রিয় ভিউয়ার, সেক্ষেত্রে আরও কমে যাবে। যারা এভাবে মসজিদের জন্য মিনার করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।